আবারও সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনা ঘটল। ঘটনার বিবরণে জানা যায়, বিজয় বার্তা নিউজ চ্যানেলের প্রতিনিধি রোহন নাহা কলকলিয়া এলাকার বিজেপি নেতা বিমল দেবনাথের আসল চেহারার তথ্য ফাঁস করে দেয় একটি নিউজের মাধ্যমে, আর তাতেই বিমল দেবনাথ বিজেপি নেতা থেকে দুষ্কৃতীর রূপ ধারণ করে। শুক্রবার রাত আনুমানিক নটা থেকে দশটা নাগাদ রোহন নাহার কলকলিয়া আঠারো কার্ড এলাকার দুটি বাড়িতে এলাকার কুখ্যাত দুষ্কৃতী বিমল দেবনাথ চল্লিশ থেকে পঞ্চাশ জন দুষ্কৃতীদের নিয়ে সংঘবদ্ধ হামলা চালায় রোহন নাহার বাড়িতে। এই দুষ্কৃতী হামলায় রোহন নাহার ঘরের টিন থেকে শুরু করে তার একটি কম্পিউটার সেট এবং প্রিন্টার মেশিন সম্পূর্ণভাবে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, মামলা চলাকালে রোহন নাহার এক পিসি হামলার প্রতিবাদ করতে সামনে এগিয়ে আসলে তার উপর হামলে পড়ে। এতে রোহন নাহার পিসি গুরুতরভাবে আহত হয়। হামলাকারী দলটি রোহন নাহার বাড়িতে রোহন নাহাকে খুন করার হুমকিও দেয়। ঘটনার খবর পেয়ে রাতে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে আসে। শনিবার সাংবাদিক রোহন নাহা বিশালগড় থানায় কুখ্যাত দুষ্কৃতী বিমল দেবনাথের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সাংবাদিকদের বাড়িতে এ ধরনের সংঘবদ্ধ হামলায় রাজ্যের সংবাদ মাধ্যমের কর্মীরা হতবাক। শুভবুদ্ধি মহলের দাবি, খুব শীঘ্রই যেন পুলিশ কুখ্যাত দুষ্কৃতী বিমল দেবনাথকে গ্রেফতার করে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করে।
বিমিলার নামে লেখছিল যে কি জানি রোহন নাহা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে তে দল বল লইয়া বাড়ির ভিতরে ভাঙচুর করছে।
কবে? কালকে রাত্রে?
কালকে রাত নটা সোয়া নটার দিকে।
আচ্ছা, কতজন হইব তারা আইসে?
আইসে যে চল্লিশ পঞ্চাশ জন হইব।
আচ্ছা, তারা কি অস্ত্র টস্ত্র এরকম কিছু নিয়ে আইছে?
লাডি টাডি লইছে।
আচ্ছা, তো তারার মধ্যে কারোর চিনছেন নি কে আইসে এসব ধরুন? তো আপনার উপরে কি কোনো আঘাত টাঘাত করছে?
হ, মারছে আমার।
আচ্ছা, তো এমনি তো বাড়িঘর মধ্যে জিনিসপত্র ভাঙচুর করছে?
হ হ, ভাঙছে।
তো আপনি ডাক্তার দেখাইছেন?
হ, দেখাইছি।
তো ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে এটা তে কইয়া গেছে গা, ইয়া হাড় ডাক্তার দেখাইতাম গিয়া আগরতলা।
আচ্ছা, পুলিশ আইসেনি ঘটনার পরে কালকে?
আইসে।
তো আয়া পুলিশ কি কয়ে গেছে?
লেখকে টেখে নিছে।
তো আপনারা কোনো এফআইআর করছেন তাদের বিরুদ্ধে?
না। না।
তো কি হয়েছে ঘটনা কত?
কলকলিয়াতে নেশা সামগ্রী নিয়ে এসে আমি একটা নিউজ করার পর ওইখানকার বিমল দেবনাথ নামে একজন একটা সভা ডাকছে, আমাকে প্রথমত টাকা দিয়ে ফাঁসানোর চেষ্টা করছে কিন্তু পারছে না।
হুম
যখন মন্ডল সভাপতি এখানে উপস্থিত আসতো, মন্ডল সভাপতি উপস্থিতিতে আমরা কোনো রকমে ফাঁসাতে পারছে না।
হুম
তারপরে প্ল্যান করছে যে মানে আমার থেকে ফোনটা কাইরা নিবো গা, তো সেভাবে জোর জবরদস্তি করে আমার থেকে ফোনটা কাইরা নিছে গা।
হুম হুম
ফোনটা কাইরা নেওয়ার পর তারা আমারে নিয়ে এসে কিভাবে মারবো বা কিরকম ভাবে ফাঁসাইবো, কোনো মেয়ে সংক্রান্ত ব্যাপারে বা কোনো নেশা সামগ্রীর ব্যাপারে ফাঁসাইবো, যদি এইগুলা মানে ফেল হয় তাইলে আমার বাড়ির থেকে অপহরণ করে লয়ে যাবো, এরকম করে সেটা মানে প্ল্যান করছে আর কি তারা।
হুম
তো আমার ফোনটা যখন কাইরা নিয়েছিল তখন আমি বিশালগড় পিএস এর মানে সহযোগিতায় আমি ফোনটা ফিরে পাইছি। ফিরে পাওয়ার পর যখন আমি রেকর্ড শুনতে পাই, তখন ওই সম্পূর্ণ ঘটনাটা শোনার পর আমি তারার পর্দা ফাঁস করি। আর যখনই পর্দা ফাঁস করি, কালকে মানে গতকাল সেই নিউজটা করি যে বিমল দেবনাথ তার দুষ্কৃতীরা মানে মিলিয়া আমার বাড়িতে হামলা করছে। শুধু হামলাই না, বাড়িঘর অনেকটাই ভাঙচুর করছে।
আচ্ছা।
তার সাথে সাথে আমার কম্পিউটার টেবিল, কম্পিউটার সেট সহকারে প্রিন্টার মেশিন সমস্ত কিছু ভাঙচুর করছে, ঘরের অনেক আসবাবপত্র ভাঙচুর করছে। তাছাড়া আমার পিসিরে খুব আহত করছে, মারধর করছে আর কি পিসিরে। তো সরস্বতী নাহা,
আর তোমার পিসির নাম কি? আচ্ছা, কোন জায়গাতে তোমার বাড়ি?
বিশালগড় কলকলিয়া।